দুই শেষদার মাঝখানে এই দোয়াটি পড়তে হবে এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেকে বলে হুজুর আমরা শুনেছি দুই শেষদার মাঝখানে দোয়া না পড়লে নাকি নামাজি হবে না নামাজ হওয়া না হওয়া সেই বিষয়টা আমি পরে বলছি কিন্তু এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দুই শেষদার মাঝখানে কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে রহমত নাজিল করবেন আল্লাহ তালা তাকে হেদায়েত দান করবেন আল্লাহ তালা রিজিক বাড়ায়া দিবেন তাকে গুণী বানায় দিবে এই জন্য বিশ্বনবী রসাল্লাল্লা আলাই সাল্লাম বলেছে নাম বলেছে তোমরা দুই সাজদার মাঝখানে দোয়াটি পাঠ করবে যদি তোমরা দুই শেষদার মাঝখানে এই দোয়াটি পাঠ করতে পারো এক নাম্বারে আল্লাহ বা তোমাদের জীবনের যত গুনা আছে সব গুণাগুলো মাফ করে দেবে দুই নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর প্রশান্তি নাযিল করবে অর্থাৎ আযাব আর গজব বালা মুসিবত দুঃখ দুর্দশা পেরেশানি থেকে হেফাজত করবে তিন নম্বরে আল্লাহ পাক তোমাকে হেদায়েত দিয়ে দিবেন হেদায়েত মানে সঠিক পথে পরিচালিত করবেন যে পথে চললে জান্নাত পর্যন্ত যেতে পারেন সেই পথ আল্লাহ দেখিয়ে দিবেন 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ রিজিকের ব্যবস্থা করে দিবে অঘাত রিজিকের ব্যবস্থা করে দিবে জীবনে কোনদিন রিজিকের জন্য টাকার জন্য কষ্ট করতে হবে না যদি আপনি দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়তে পারেন দুই সেজদার মাঝখানে এখন দোয়া পড়বে কি ফোরজি গতিতে নামাজ আদায় করে এমনভাবে সেজদা দেয় এক সেজদা দিয়া আর এক সেজ উঠে সাথে সাথে আবার চলে যায় নামাজ বাতিল হয়ে যাবে অন্তত এক তসবি পরিমাণ সময় বসে থাকতে হবে আপনি দোয়াটা না পড়লো বসে থাকতে হবে তো আপনার নামাজই হবে না এইজন্য রিসালা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়াটি কি দোয়াটি জেনে নেন যারা না জানেন দোয়াটি লিখে নেন দোয়াটি মুখস্থ করবেন যখন একটা সাজদা দিবেন একটা সাজদা দিয়া যখন উঠবেন একটু বসবেন দ্বিতীয় সাজদা দেওয়ার আগে দোয়াটি পাঠ করবেন দোয়াটি হলো আল্লাহুম্মা উফিরলি ওয়ারহামনি

ওয়া দিনী ওয়া ফিনি হরসুকুনি আল্লাহ রিজিক বারায় দিবে আল্লাহ ক্ষমা করে দিবে হেদায়েত দিবে হেদা শান্তি ডলে দিবে এইজন্য আমার দিবে এই জন্য আমার রসুল সাল্লাল্লা আলাইন বলেন সল্ল রয় তুমুনি কামাই সল্লি সল্লি তোমরা যেমনি ভাবে আমাকে নামাজ আদায় করতে নামাজ আদাই করো সাদাই করো মন মতো নামাজ আদাই করলে হবে না দুই সেজদার মাঝখানে যেমন দোয়া আছে আবার রুকু থেকে উঠে সেখানে একটা দোয়া আছে যদি কোন ব্যক্তি রুকু থেকে উঠার পরে স্বামী আল্লাহ হলিমান হামিদা বলবার পরে এই দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ যে কি নিয়ামত দিবে শুনলে অবাক হয়ে যাবেন একদিন আল্লাহ নবী নামাজ পড়াইতেছে নামাজ আদায় করতেছে নামাজ শেষে জিবাইল চলে এলো কোন আপনি যখন সামি আল্লাহ হলিমান হামিদা বলেছেন সবাই রব্বানা আলাকাল হামদ বলেছে কিন্তু আপনার সাহাবিদের মধ্যে একজন সাহাবি এমন কিছু বাক্য বাড়িয়ে বলেছে ওই বাক্য বাড়িয়ে বলবার কারণে আল্লাহ বিদুল্লাহ বিদুল্লাহ ওছালাসু না মালায়েকাত 30 জন ফেরেশতা এমনভাবে তার নামে নেকি লেখা শুরু করে দিয়েছে কার আগে কে কত বেশি নেকি লিখতে পারে প্রতিযোগিতা শুরু করে রসুল বলে কি বল জিবরাল বলে হ্যাঁ আল্লাহ হাবিব জিজ্ঞাসা করল ও সাহাবীরা তোমাদের মধ্যে এমন কে আছো এমন কি বাক্য বলেছ মুসাভি কোনো কথা বলে না রসুল বললেন বলো কোনো ভয় নাই আল্লাহ হাবিব বললেন আমি যখন স্বামী আল্লাহ বলি মান হামিদা বললাম তোমরা রব্বানা লাকাল হাম বললে এরপর কি বলছো ওই সাহাবী বলে হুজুর আমি চারটি বাক্য বলেছি বাড়িয়ে বলে কি বলেছো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলে কেন বাড়িয়ে বলেছো বলে আমার রবের প্রশংসা কম করলে আমার অন্তরে শান্তি লাগে না জন্য বাড়ায়া বললাম আল্লাহর হাবিব বলে রে সাহাবী কি করেছো জানো তোমার ব্যাপারে আল্লাহ তালা তিরিশ জন ফেরেশতা তোমার পক্ষে এমন ভাবে নাকি লেখা শুরু করে দিয়েছে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ফেরেস্তারা চায় কার থেকে বেশি কি নাকি লিখতে পারে তোমার জন্য আল্লাহ তালা তিরিশ জন ফেরেস্তা ভিট করে দিয়েছে তোমার পক্ষে শুধু নাকি লিখতে আছে শুভ এই জন্য বলে হে মা বোনেরা